আসসালামু আলাইকুম। আমাদের ফ্যাক্টরি ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু পরপর টানা 3 দিন কিন্তু প্রতিদিনই একটা দুইটা তিনটা করে বিন সাইজের কালেকশনগুলো কিন্তু অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। আজকে একসাথে আরও তিনটা ড্রেস, তিনটা আইটেমের মধ্যে ড্রেসগুলো রেডি হয়ে গেছে। এই ড্রেসগুলো কিন্তু আপনারা সবারই পরিচিত একটা ড্রেস, কারণ এর আগের বার এই ড্রেসটা 1100 করে আমরা অলরেডি সেল দিচ্ছি, আর আজকে থাকবে একটা 75% ডিসকাউন্টে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস, মার্শাল্লাহ। কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। গলার মধ্যে থাকছে বি শেপের মধ্যে কাজটা করা, হ্যাভি করে এমব্রয়ডারি কাজ এই এবং গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ড্রেসে পর্যাপ্ত পরিমাণে কাপড় পেয়ে যাবেন, আর এক্সট্রা করে স্লিভসের অংশ দেওয়া আছে, যেটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে নিচে কিন্তু স্লিভসের অংশটা পেয়ে যাবেন। ড্রেসের বডি পাচ্ছেন আপনারা 50 প্লাস, আর লং হচ্ছে 47 লংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। 2.5 গজের ম্যাচিং একটা প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা, যেটা হচ্ছে নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, 5 হাত লম্বা 2.5 হাত বহরে। মার্শাল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। এই কালেকশন কিন্তু অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে, আর কাপড়ের কোয়ালিটি থাকছে আগের বারের থেকে আরও বেটার। অনেক সুন্দর একটা ড্রেস, মানে খুবই সুন্দর এবং সফট। আপনারা যারা রেগুলার আইটেমের মধ্যে কিছু ড্রেস চাচ্ছেন, যারা আমাদের কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এইখানে কিন্তু প্রত্যেকটা ড্রেসে কালার পেয়ে যাবেন, 4টা করে কালার অ্যাভেলেবেল পাবেন। 4টা কালারই অনেক সুন্দর। আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, স্কাই কালার মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু 4টা 5টা করে কালার পেয়ে যাচ্ছেন। এটার হচ্ছে 4টা কালার, 4টা কালার কিন্তু আমাদের ফেসবুক পেজে কিন্তু স্টিল পিক পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা ড্রেসে একটা করে ড্রেস দেখাচ্ছি, আর প্রত্যেকটা ড্রেসের পিক কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন, স্টিল পিকগুলো। যাদের বুঝতে অসুবিধা হয় আমাদের পেজটা ভিজিট করে দেখবেন। আমাদের পেজ ভিজিট করলে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে বল ক্যাটাগরি, মানে বল কেন বললাম, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন, মানে এই ডিজাইনটা পুরোটা ড্রেস জুড়ে কিন্তু ফোটা ফোটা একটা বলের মতো একটা ডিজাইন, আর লোয়ার পোর্শনে থাকছে ফ্লাওয়ার টাইপের একটা ডিজাইন। হ্যাভি করে এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, মাল্টি সুতোর কাজ। আর এটার কালারটা কিন্তু পার্পেল কালার, প্যান্টের কালারটা যেই কালার দেওয়া থাকবে এটার সাথে বডি কালারটা থাকবে পার্পেল। 2.5 গজের ম্যাচিং একটা প্যান্টের কাপড় আর সুন্দর একটা দোপাট্টা, মার্শাল্লাহ। আর আজকে এইটার প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকায়। 750 টাকার কিন্তু আমাদের অনেক হিউজ কালেকশন পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। চলে আসুন, অনেক কালেকশন পেয়ে যাবেন, অনেক। আসলে একটা ভিডিওর মধ্যে তো সবগুলো কালেকশন দেখানো যায় না। চলে আসুন, যারা শোরুমে আসতে চাচ্ছেন, যারা পাইকারি ড্রেসগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি নিয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু পাইকারি প্রাইস পেয়ে যাবেন। আমরা কিন্তু হোলসেলে সবগুলো প্রোডাক্ট দিয়ে থাকি, আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে। যারা 4 পিস নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস দেওয়া আছে, যেটা আমাদেরকে ইনবক্স করলে আমরা পাইকারি প্রাইসটা বলে দিব। এই 700 টাকার 750-এর বিন সাইডের কালেকশনটা, এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, সুন্দর একটা ড্রেস, কালারটাও চমৎকার, ম্যাজেন্টা কালারের মধ্যে বা ড্রাগন কালার বলতে পারেন। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা গলার কাজটা হ্যাভি করে জারি সুতার কাজ পাচ্ছেন, মাল্টি সুতোর কাজ, ইভেন সিকোয়েন্সের কাজটাও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা প্যান্ট, কালারটাও কিন্তু ম্যাচিং, একেবারে ম্যাচিং টু ম্যাচিং। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর এই বিন সাইজের কালেকশন। একসাথে কিন্তু তিনটা ডিজাইন আমরা অলমোস্ট আপনাদেরকে দেখাই দিয়েছি, আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন আমাদের পেজটা ভিজিট করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এইটার দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন।